আজকে সকালে আমি একটা যে নিউজটা দেখে আসলে আমাদের সোশ্যাল মিডিয়ার সবাই আসলে অনেক বেশি শোক প্রকাশ করেছে। আমাদের স্বনামধন্য ব্র্যান্ড তনি আপুর যেই সবাই চিনেন আসলে, সানভিস বাই টনির কর্ণধার তনি আপুর হাজব্যান্ড উনি মারা গেছেন। সো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি প্রত্যেকটা লাইভেই দেখছিলাম যে আমার এরকম কমেন্টস আসছে। আসলে অনেকেই হয়তো দেখেনি যে আমি অলরেডি একটা পোস্ট করেছি, শোক প্রকাশ করেছি, এবং এর পরবর্তীতে আসলে আমাদের লাইভগুলো তো কন্টিনিউ করতে হয়। অনেকেই বিভিন্ন ধরনের মন্তব্য করছেন, লাইভগুলো তো কন্টিনিউ করতে হয়, স্কেজুয়াল মেনটেন করতে হয় আমাদের। আর আমি ওনাকে দুবারই দেখেছি। একবার হচ্ছে আপুর শোরুমে আমি লাইভ করতে গেছিলাম, তখন দেখা হয়েছিল ফার্স্ট টাইম। এছাড়া আমার মেয়ের জন্মদিনে উনি এসেছিলেন। তো প্রতিবারই দেখা যখন হয়েছিল ওনার সাথে আমার দেখে মনে হয়েছে যে চমৎকার একজন মানুষ, পার্সোনালিটি অনেক ডাউন টু আর্থ অ্যান্ড অমায়িক ব্যবহার। সো অলওয়েজ মনে রাখার মতো একজন পার্সন। এবং তনি আপু অনেক স্ট্রং একজন পার্সন, ওনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। সো ডেফিনেটলি আমি বলবো যে আপনারা যারা অনলাইনে বা ফেসবুকে যারা সোশ্যাল মিডিয়া স্ক্রল করেন, তারা নানান ধরনের মন্তব্য করেন, তো প্লিজ কেউ নেগেটিভ মন্তব্য করবেন না। আপনারা সবাই সাপোর্ট করবেন সবাইকে। আর এই তো জাস্ট একটা শর্ট একটা কথা বলে লাইভটা শুরু করলাম, কারণ আমার মনে হলো যে অনেকেই হয়তো পোস্টটা মিস আউট করেছেন, যদিও ইতিমধ্যে পোস্টটা আমি দিয়ে দিয়েছি, তারপরও যারা দেখেননি একটু দেখে নেবেন। অ্যান্ড এটাই বলতে চাই যে আমরা যেহেতু একই প্ল্যাটফর্মে সবাই কাজ করি, তো দেখা যায় যে আরেকজনের বিপদে আসলে খারাপ লাগে, আরেকজন ভালো করলে ভালো লাগে, that's it. এটাই আমার আজকে সারাদিনও মনটা অনেক খারাপ ছিল। তারপরে আসলে লাইভ প্রেজেন্টেশন আজকে সকালে যখন আমি নিউজটা দেখলাম, তখন আমার মনে হয় যে আমার সবার আগে আমার হাজব্যান্ড আমাকে নিউজটা দিয়েছেন। যখন এটা অনেক জায়গায় তো অনেক ফেক নিউজ আসে, তো আপু যখন ওনার প্রোফাইল থেকে দিলেন তখন এটার বুঝলাম যে না, এটা ট্রু অরিজিনাল নিউজ। তারপরও আমি কয়েক জায়গায় আসলে কথা বলে শিওর হয়েছি যেটা অরিজিনাল নিউজ, এটা ফেক না। তারপর হচ্ছে আমি পোস্ট করেছি। তো এরপরও আজকে সারাদিন কন্টিনিউ লাইভগুলোতে আমাকে নানান ধরনের কথা বলা হয়েছে। তো প্রতিটা কথার আসলে রিপ্লাই করা আমি পছন্দ করি না। সাইলেন্ট থাকলে অনেক কিছুর উত্তর পাওয়া যায় সময়ের সাথে সাথে। তো প্রথম কথা হচ্ছে যে লাস্ট একটা ঘটনা বলি, যখন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে, আজকে আমি এটা বলছি, যখন একটা ইনসিডেন্ট হলো, একটা মনোমালিন্য ভুল বুঝাবুঝি ছিল, তখন কিছু ফেক কলস আসছিল আমার কাছে এবং আমার হাজব্যান্ডের কাছে, এবং সেখানে আমাদেরকে হুমকি দেওয়া হয়েছিল, বিভিন্ন ধরনের হুমকি ধমকি দেওয়া হয়েছিল। তো পরবর্তীতে আপুর হাজব্যান্ডের নামকরণ করে কিছু কলস করা হয়েছে, তো ওগুলো রেকর্ড আছে আমাদের কাছে। বাট আমি তখন আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে আমি যতটুকু ভাইয়াকে চিনি উনি এই ধরনের পার্সন না, সো এগুলো ফেক কল, তুমি এটা মাথায় রেখো, এই ভাইয়া এই ধরনের পার্সন না। আর আমার আপুর সাথে এমন কিছুই হয় নাই যে কারণে এটা হুমকির কল আসতে পারে। মানে এত মানে বাজে একটা কল ছিল, হুমকির একটা কল ছিল, এবং সোজা কথাই হচ্ছে যে এরকম একটা হ্যারাসমেন্ট করবে আমাদেরকে, এরকম একটা কল ছিল। সো আমি কলটা পেয়েই বুঝি যে ভাইয়া এই ধরনের পার্সন না এবং এগুলো ফেক কল আসতেছে, কোনো থার্ড পার্টি এগুলো করাচ্ছে, এই দুইটা মনোমালিন্যের মধ্যে তারা হচ্ছে এটাকে হাইলাইট করতে চাচ্ছে বা এই ধরনের কিছু। তো পরবর্তীতে আমি আপুকে কল দিয়েছিলাম, বাট আপু রিসিভ করেন নাই। আর আমি সেটা আমার হাজব্যান্ডকে সরাসরি বলেছি যে এটা 100% ফেক একটা কল, এটা তুমি মাথায় রেখো, কারণ আমি ওনাকে যতটুকু চিনি, ভাইয়াকে যতটুকু আমি দেখেছি জেনেছি, উনি এই ধরনের মানুষ নয়। So that's the reason যে আসলে আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে কমেন্টস করেন, না জেনেই কমেন্টস করেন অনেক সময়, যেগুলো আসলেই অনেক কষ্টদায়ক, হ্যাঁ, আমার জন্য হোক বা যে কারোর জন্যই হোক খুব কষ্টদায়ক। Because আমাদের জীবনটা আপনাদের 10 জন মানুষের মধ্যে, 10টা মানুষের মধ্যে, হয়তো আমাদের কাজটা হচ্ছে ক্যামেরার সামনে, that's it, ঠিক আছে।